আরে কি শোল রে, একবার কাটা দিয়ে সাত দিন হসপিটালে রাখছিল। আরেকটা আছে, আরেকটা।
ধরো, ভালো ভালো করে ধরো, ভালো করে ধরো।
বাংলার শোল, বাংলার শোল।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি মেশিন চালু হয়েছে। তো বুঝতে পারলাম যে আজকে পুকুর সেকতেছে, মানে পানি সেকতেছে। তো আমাদের পুকুরে অনেক মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ, আর অল্প একটু জায়গা আছে যেখানে পানি আছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে খৈন, মানে প্রচুর গভীরতা ওইটুকু জায়গার। তো এর কারণে আর কি ওই পানিটুকু সেকে আমরা আজকে মাছ মারার আয়োজন করছি। আমি, আমার কাকা, আমার ভাতিজা, ছোটো ভাইরা আছে, সবাই মিলে আর কি মাছ মারার চিন্তা ভাবনা করছি। তো আমি সকাল সকাল দাঁত ব্রাশ করে আর কি পুকুরে নেমে পড়লাম একটা হাফ প্যান্ট পরে। তো এখানে পানি জমেছিল, যার কারণে আর কি এখানের পানিগুলো আমি হাত দিয়ে কেটে বের করে দিচ্ছি। অ্যান্ড ওইখানে ওই সাইডে আমাদের মেশিন লাগানো আছে, তো এর কারণে এখান থেকে পানি বের করে দিচ্ছি। আর আমাদের এই পুকুরে কোনো মাছ ছাড়া হয় নাই, নিজের টাকা খরচ করে কোনো মাছ ছাড়া হয় নাই, প্লাস কোনো খাদ্য দেওয়া হয় নাই। বর্ষার পানিতে যেই জংলি মাছগুলো আসে, যেমন টাকি মাছ, আমরা আমাদের নাটোর জেলার ভাষায় বলি হচ্ছে সাইতেন বা ঘাইরা মাছ, তারপরে কই মাছ, খলস মাছ, এগুলো ইত্যাদি ধরনের মাছ আছে, ছোট ছোট মাছ যেগুলোকে। তো যাই হোক, আমাদের পানি এখানের পানি সেকা শেষ, তো আমরা অলরেডি মাছ ধরা শুরু করছি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার ভাতিজা কিন্তু সকাল থেকেই নেমে গেছে, আমার কাকাও আছে সাইডে। আর এই যে সাইডে যেই লোকটা আছে গেঞ্জি পরে বা টি শার্ট পরে, উনি মেশিন নিয়ে আসছে। ওনার মেশিনটা আমরা ভাড়া করছিলাম, কেননা আমাদের কোনো মেশিন নাই, আর এর কারণে হচ্ছে আমরা মেশিন ভাড়া করে নিয়ে আসছিলাম যাতে পানিটা সেকতে পারে। তো এইখানে মাছ মারতেছিলাম, একটা একটা করে মাছ ধরতেছিলাম, আর আমি চাচিকে দিয়ে দিচ্ছিলাম। ওইখানে বালতি আছে, বালতিতে, আর হাতে তো মাছ রাখা যায় না, তারপরে অনেকগুলো রাখছিলাম। যাই হোক, এখান থেকে আউটসাইডে যত মাছ আছে সকলগুলোই মাছ মেরে নিচ্ছি। আর আমাদের পুকুরের যেই পানি আছে, পানির পানির চাইতে বেশি কাদা, এই কাদাগুলো একদমই নরম কাদা, যার কারণে আর কি পুকুরের সাইডে যাচ্ছে না। এই কাদার কারণে সাইডের যে পানিটুকু আছে এই পানিটুকু বের করা যাচ্ছে না, মেশিন দিয়ে সেচা দেওয়ার কারণেও পানি বের হচ্ছে না, বরাবরই কাদা চলে আসতেছে। তো আমাকে কাকা বারবার বলতেছিল যে ওইখানে যায় দেখতে, বাট আমি এদিকে মাছের লোভে লোভে আর কি মাছ মারতেছিলাম। তো ভালো লাগতেছিল। আসলে আমাদের গ্রাম অঞ্চলের মাছ মারার বা মাছ ধরার সিস্টেমটা একটু ভিন্ন, অন্যান্য জায়গার চাইতে ভিন্ন, বাট আমরাও ছিপ নিয়েও মাছ মারছি। আমার বিগত দিনের একটা ভিডিও আছে, ওই ভিডিওর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, বা যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে কমেন্ট কমেন্ট বক্সে পিন করে রাখবো, এখান থেকে দেখে নেবেন। তো যাই হোক, এখানে ছোটো মাছ ছিল, আমি ছোটো মাছগুলো আগে মেরে নিচ্ছিলাম। আর কই ছিল, কই মাছ ছিল, আমি কাকাকে বললাম যে আমরা আগে এইটুকুর মাছ মেরে নেই, কেননা এইটুকুর মাছ যদি চই বা মুরগি নামে বা হাঁস বা মুরগি নামে, আমাদের গ্রামের ভাষায় হাঁসকে চই বলা হয়। তো যদি হাঁস নামে তাইলে এই জায়গার মাছটুকু আর পাবো না, তো মাছগুলো ভিতরে চলে যাবে। কাদা যেহেতু অনেক প্রচুর পরিমাণে কাদা, আমাদের এক হেঁটুর মতো কাদা হয়ে আছে। তো আমি আর কাকা এই জায়গার মাছগুলো মেরে নিচ্ছিলাম। অ্যান্ড এই জায়গাতে প্রচুর পরিমাণে কাদা ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন মেশিন দিয়ে ধোঁয়া উঠে গেছে, তারপরেও ওইটুকু পানি পরিষ্কার করা যাচ্ছে না বা বের করা যাচ্ছে না পুকুর থেকে। পাইপের কাছে বরাবরই কাদা চলে আসতেছিল, যার কারণে আমি আর কি পাইপের কাছে চলে আসলাম অ্যান্ড জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি যাতে ওই পানিটুকু বের হয়। কিন্তু পরিষ্কার করে দেওয়ার পরেও আর কি কাদা চলে আসতেছিল, তো যার কারণে পাইপের নিচে ইট দিয়ে রাখছিলাম, তাও কাজ হচ্ছিল না। আর এইখানে প্রচুর পরিমাণে মাছ মাছ আসতেছিল, কেননা পানির টানটা এই পাইপের এইখানেই ছিল। আর আপনারা তো জানেন সবাই যে পানি যেই দিকে থাকে সেই দিকেই মাছ বেশি যায়, বা পানির স্রোত যেই দিকে থাকে সেদিকেই মাছ বেশি ভিড় করে। তো যার কারণে আমি এইখান এই জায়গাটুকু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ওই কাকা তো মেশিন স্টার্ট দেওয়ার বারবার চেষ্টা করতেছিল, বাট স্টার্ট হচ্ছিল না। তো যার কারণে এক পর্যায়ে আমরা হাল ছেড়ে দিই। তারপরে আবার এখানে এসে কাদোর ভিতরে হাত দিয়ে কাদোগুলো উঁচুতে তুলে দিচ্ছিলাম। উঁচুতে তুলে দিয়ে দেখতেছিলাম যে কোনো মাছ আছে নাকি। আর আমরা মাছ ধরার জন্য খুবই ট্রাই করতেছিলাম, বাট একটা শিং মাছ পেয়ে গেছি, মানে সাইতেন মাছ আমরা যেটাকে বলি, ওই মাছটা ধরছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট ভাইস্তা আছে, ছোট ভাইস্তা আছে, ভাই আছে বা ছোট ভাই আছে, তো সবাইকে নিয়েই মাছ মারতেছিলাম। আমাদের মাছ মারার বিষয়টা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমরা যখন আমাদের এই পুকুরের মাছ ধরি, আমাদের পুরো আমার কাক, আমার যে কয়টা চাচাতো ভাই আছে বা চাচারা আছে, সবাই মিলেই আর কি এই পুকুরের মাছগুলো ধরি, একসাথে ধরি। আর আমার ছোট বোন থাকে প্রতি বছর, ওর এইবার বিয়ে হইছে, যার কারণে ও আমাদের সাথে নাই। আসলে ও থাকলে আরও মজা হইতো মাছ মারাতে। তো যাই হোক, এখানে সবচাইতে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে মাছ যত জন্ম ছিল, কিন্তু সবচাইতে ভালো লাগতেছিল যে যেই মাছটাই আছে সবাই আনন্দ সহকারে মারতেছিলাম, আমি, কাকা, ছোট ভাইরা বা ভাইস্তা যারাই আছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা মাছ ধরছি আবারও। তো অনেক মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ আছে। অ্যান্ড পুরো ভিডিওটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানি না কতটুকু দেখাতে পারবো, তবে যাই হোক যতটুকু ভিডিও বানানো হয়েছে টোটালি দেখাবো আপনাদেরকে। আমাদের ওপরের যে জায়গাটুকু ছিল ওইটুকুতে মাছ মারার পরে আমরা নিচে আসলাম, নিচের সাইড দিয়ে। আর দেখতেই পাচ্ছেন আরও নিচে পানি আসেই, ওই পানিটুকু কোনোভাবেই বের করা গেল না। তারপরে ওইটুকু দিয়ে আমরা কাদো বারবার উঁচুতে উঠায় দিচ্ছিলাম। আর কাদোর ভিতরে তো প্রচুর পরিমাণে মাছ থাকে। আর এই যে আমার ভাতিজা অল টাইম পানির ভিতরে নেমে থাকে, মাছ যেখানে দেখবে ও দৌড়িয়ে যায়, ধরার চেষ্টা করে। তো তারপরেও যাই হোক এখানে একটা মাছ ধরলাম, এই যে দেখতে পাচ্ছেন হাতে একটা কত বড় মাছ। আর কাকা মনে করছে এখানে একটা কানস মাছ আছে, তো যার কারণে কাকা হাত দিতে ভয় পাচ্ছিল, মোয়া বা মনে করছিল যে কুইসেও থাকতে পারে বা এই কারণে হাত দিতে ভয় পাচ্ছিল। আসলে কানস মাছ থাকলে তো কাটা দেয়। আর এই যে কত বড় একটা শিং মাছ ধরছি, মানে সাইতেন মাছ ধরছি, দেখেন আরেকটা আছে, তো ওইটাও ধরবো।
অ্যান্ড তখনই রিয়েলাইজ হলো যে আমার পায়ের নিচে কিছু আছে, তো আমি এই জন্য আর কি পায়ের নিচে হাত দিলাম। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আর কি অবশেষে একটা মাছ পেলাম, আর যেটা আপনাদের সামনে দেখাচ্ছি, এই যে দেখেন অনেক বড় একটা টার্কি মাছ উঠছে, মানে সাইতেন মাছ উঠছে। আর এদিকে আমার কাকা মাছ পেয়ে, অনেক মাছ পেয়ে খুশিতে আত্মহারা হয়ে সবাইকে, আপনাদের সবাইকে দেখাচ্ছে। এই যে দেখেন অনেকগুলো মাছ মারছি। আর এই যে আমাদের মাছ মারার অডিয়েন্সগুলো দেখেন, এরা আসছে আমাদের মাছ মারা শুধুমাত্র দেখার জন্য। আর কাকা বলতেছে তোমাদের সবাইকে মাছ দিব, তো তোমরা সবাই থাকো একসাথে। আর এরা কাকার কাছে প্রাইভেট পড়ে, কাকা প্রাইভেট পড়ায় মানে টিউশনি করায়, অনেক বাচ্চাদেরকে টিউশনি করায়। তো যাই হোক, অনেকগুলো মাছ আছে, শুধুমাত্র টার্কি মাছ বা সাইতেন মাছ, খলস মাছও আছে ভিতরে। তো যাই হোক, ভাইস্তে আর ছোটো ভাই মিলে মাছ মারতেছিল। ভাইস্তে আর ছোটো ভাই অনেক সুন্দর মাছ মারতেছিল, আর ভাবিও সাইডে নামে গেছে। তো টোটালি আমরা মোটামুটি দশ থেকে পনেরো কেজির মতো মাছ মারছিলাম, যেটা বলার বাইরে। তো এই কোনো মাছ ছাড়া নাই, মানে কোনো কিছু খাদ্য দেওয়া নাই, হুট করে বৃষ্টির পানিতে যে এত মাছ পাবো এটা কখনো আশাও করি নাই। আর হঠাৎ করে আমার ফোনে ফোন আসলো, আমার বাচ্চাদেরকে নাচ শিখাইতে যাইতে হবে। তো যার কারণে আমি আর কি তাড়াতাড়ি করে উঠে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, অনেকগুলো মাছ পাইছি ইনশাল্লাহ। আমাদের পুকুরে সবসময় এরকম মাছ হয়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you children, bye bye.